আলোচিত সমালোচিত চিত্রনায়ক মেহেদী পাগল মন ছবির মাধ্যমে অভিষেক হয় ঢাকাই চলচ্চিত্রে। ছবিটিও দেশের সফল চলচ্চিত্রের তালিকায় ঠাঁই করে নেয়। স্বর্ণময় অভিষিক্ত সেই ছেলেটি একসময় অশ্লীল চলচ্চিত্রে বিতর্কে জড়িয়ে পড়েন। বাংলা চলচ্চিত্রে সেই সময়কে অন্ধকার যুগও বলা হয়। আর অন্ধকার যুগ শেষ হবার সাথে সাথে ময়ূরী, মুনমুন, ঝুমকা, আলেকজান্ডার বোর মতো হারিয়ে যান মেহেদিও। আসলেই কি তিনি হারিয়ে গেছেন? মেহেদি নিজেই জানালেন বিস্তারিত। মেহেদির প্রকৃত নাম নাজমুল হক শামীম। 1973 সালে মাস্টার শামীম নামে প্রখ্যাত চলচ্চিত্রকার আমজাদ হোসেনের জন্ম থেকে জ্বলছি ছবিতে কাজ করেন তিনি। এটাই মেহেদির বড় পর্দায় অভিষেক। একটা সময় ছিল দুর্দান্ত প্রতাপে বাংলা চলচ্চিত্রের পর্দা কাঁপিয়েছেন তিনি। মেহেদির বর্তমান বয়স 53। প্রথম ছবির নায়িকা ছিল অন্তরা, কিন্তু সেই জুটির নামটা ধীরে ধীরে হারিয়ে গেল। বাংলা চলচ্চিত্রের কালো একটা সময় নেমে এলো। আর সময়টা বাংলা চলচ্চিত্রের অশ্লীল যুগ হিসাবেই পরিচিত। তখন মেহেদির সাথে জুটি বাঁধতে শুরু করলো মুনমুন ময়ূরের মতো নায়িকারা। বাংলা চলচ্চিত্রের অন্ধকার সময়ের অভিযুক্তদের মধ্যে মেহেদি একজন। এ বিষয়ে মেহেদি বলেন, আমার নাম উচ্চারিত হয় আমি জানি, আমি আলোচনায় নেই বলে শুধু আমাকে দায়ী করবেন কেন আপনারা? আচ্ছা বলুন তো, আমাদের দ্বারা এসব করিয়েছে কে? তারা আজ কোথায়? তারা তো বহাল তবিয়াতে আছে। আমরা কি নিজেদের ইচ্ছাতে অভিনয় করেছি? আমরা নিজেদের ইচ্ছাতে অভিনয় করিনি, আমাদের দ্বারা করানো হয়েছে। মেহেদি জানান, তিনি ইচ্ছা করে আলোচনায় আসেন না, অভিনয় থেকে দূরে নেই। কিছুদিন আগে তার অভিনীত বুলেট বাবু ছবিটি মুক্তি পেয়েছে। মেহেদি বিএ পাশ করেন ঢাকার হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় কলেজ থেকে। বনেদি পরিবারের ছেলে মেহেদির পুরান ঢাকায় একটি ব্যবসা রয়েছে, রয়েছে মতিঝিলে পেট্রোল পাম্প। এসবের বাইরেও এই অভিনয় নিয়ে আগ্রহ তার। বিয়ে করেছেন পুরান ঢাকার মেয়ে ফারজানাকে, স্ত্রী গৃহিণী। মেহেদি ফারজানার ঘরে রয়েছে দুই সন্তান। ছেলে মাজহারুল হক মাহির বয়স ৮ বছর এবং মেয়ে মেহেজাবিনের বয়স ৬ বছর। সংসার জীবনে মেহেদি সুখী বলেই জানালেন, চাইলেন সবার নিকট শুভকামনা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।